Hello viewers, welcome back to my channel once again. Viewers, প্রত্যেক দিনের মতো তোমাদের সামনে আজকেও first August two thousand twenty ফোরের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, যা তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে আজকের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সে কী কী এমসিকিউ রয়েছে সেগুলি আমরা দেখে নেব। কোয়েকশন নম্বর ওয়ানে রয়েছে, কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? অপশানে দেওয়া রয়েছে পঁচিশে জুলাই, ছাব্বিশে জুলাই, সাতাইশে জুলাই, আঠাইশে জুলাই। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ছাব্বিশে জুলাই। এরপরের প্রশ্ন দেখে নেব আমরা, সাঁত্রিশ বছর বয়সে কে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন? অপশানে দেওয়া রয়েছে আজিঙ্ক্য নায়েক, গৌতম গম্ভীর, জয় শাহ, সঞ্জয় নায়েক। কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স আজিঙ্ক্য নায়েক। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার তিন, কোন ভবনের দরবার হলেন কোন ভবনের দরবার হলের নাম পরিবর্তন করে গণতন্ত্র মণ্ডপ এবং অশোক হলের নাম পরিবর্তন করে অশোক মণ্ডপ রাখা হয়েছে? অপশানে দেওয়া রয়েছে রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রী ভবন, রাজ্যপাল ভবন, মুখ্যমন্ত্রী ভবন। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে রাষ্ট্রপতি ভবন। Viewers, very very important question. রাষ্ট্রপতি ভবন দরবার হলের নাম পরিবর্তন করে গণতন্ত্র মণ্ডপ এবং অশোক হলের নাম পরিবর্তন করে অশোক মণ্ডপ রাখা হয়েছে। Next question, question number four, সম্প্রতি কোথায় পাঁচশোতম কমিউনিটি রেডিও স্টেশন উদ্বোধন করা হয়েছে? অপশানে দেওয়া রয়েছে Aizawl, New Delhi, Gangtok, Dispur. Correct answer হয়ে যাবে Aizawl. Next question, question number five, দুই হাজার ত্রিশ সালের শীতকালীন অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? অপশানে দেওয়া রয়েছে ফ্রান্স, চীন, জাপান, অস্ট্রেলিয়া। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ফ্রান্স। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার সিক্স, সম্প্রতি বিইসিআইএল এর সিএমডি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশানে দেওয়া রয়েছে ডি কে মুরালি, জয়শঙ্কর সুব্রমণ্যম, কৃষ্ণস্বামী সুব্রমণ্যম, পি এস রাঘবন। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে D K Murali.
এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার সেভেন, সম্প্রতি কোন দেশের পার্লামেন্ট ইউএনআরডব্লিউএ কে সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করেছে? অপশনে দেওয়া রয়েছে রাশিয়া, ইসরায়েল, আফগানিস্তান, জাপান। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স ইসরায়েল। এরপরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের বিধানসভায় anti paper leak bill pass হয়েছে? অপশনে দেওয়া রয়েছে আসাম, বিহার, রাজস্থান, গুজরাট। কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স বিহার। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর নয়, পঞ্চান্নতম ও ছাপ্পান্নতম International Film Festival of India অর্থাৎ আইএফএফআই এর ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশানে দেওয়া রয়েছে করণ জোহর, শেখর কাপুর, অনুরাগ কাশ্যপ, মহেশ ভাট। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স শেখর কাপুর। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্ন আমরা দেখে নেব। প্রশ্ন নাম্বার টেন, কোন ভারতীয় অভিনেতাকে প্যারিসের গ্রেভিন মিউজিয়াম থেকে কাস্টম স্বর্ণমুদ্রা প্রদান করা হয়েছে? অপশনে দেওয়া রয়েছে আমির খান, শাহরুখ খান, রণবীর কাপুর, অমিতাভ বচ্চন। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স শাহরুখ খান। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।